নমস্কার, আমি সুশান্ত। সাহিত্য সন্ধানে আমরা উপস্থিত হয়েছিলাম অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৈতৃক ভিটে দেবানন্দপুর গ্রামে। 1876 সালের 15ই সেপ্টেম্বর তার জন্ম হয়। 1938 সালের 16ই জানুয়ারি তার মৃত্যু হয়। ব্যান্ডেল থেকে আমরা রাস্তা ধরে কাজিডাঙ্গা মোড়ে উপস্থিত হয়েছিলাম। তারপর সেখান থেকে ডান দিকে রাস্তা ধরে আমরা একেবারে দেবানন্দপুর গ্রামের উপস্থিত হলাম। প্রথমেই দেখলাম শরৎচন্দ্র স্মৃতি মন্দির। এই শরৎচন্দ্র স্মৃতি মন্দিরে রয়েছে তার সংগ্রহশালা এবং লাইব্রেরি। আমরা ধীরে ধীরে সংগ্রহশালার মধ্যে প্রবেশ করলাম। সংগ্রহশালাটি রয়েছে একতলায় এবং এই সংগ্রহশালার মধ্যে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিভিন্ন দুষ্প্রাপ্য চিঠি এবং সেই সময়কার তার কিছু ছবি আছে, রবীন্দ্রনাথ এবং সেই সমসাময়িক কবি বা সাহিত্যিকদের সঙ্গে তার বৈঠকের কিছু ছবি রয়েছে, দেবানন্দপুরের জনসাধারণের সঙ্গে তার তোলা কিছু ছবি। এছাড়া আরও কিছু মূল্যবান তথ্য এবং সম্মানীয় কিছু তথ্যাদি আমরা এখানে লক্ষ্য করলাম এবং লক্ষ্য করলাম 1937 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়কে যে সাম্মানিক ডক্টর উপাধিতে ভূষিত করেছিলেন তার ছবি আমরা এখানে দেখতে পেলাম। এই সেই আরামকেদারা, যে আরাম কেদারায় বসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয় একের পর এক গল্প উপন্যাস লিখে গেছেন। এবং এই ঘরের মধ্যে আমরা দেখতে পেলাম একটি বিশাল আলমারি, যে আলমারির প্রত্যেকটি অংশে রাখা আছে তার রচিত গল্প বা উপন্যাসের এক একটি মডেল। আমরা ধীরে ধীরে সেই মডেলগুলোকে লক্ষ্য করলাম এবং আমাদের পাঠ্যপুস্তকে যে সমস্ত গল্পগুলো আমরা পড়েছি সেই গল্পগুলো যেন আমাদের চোখের সামনে ভেসে উঠল। ভেসে উঠল শ্রীকান্তের সেই অভিযানের কথা, পল্লী সমাজের সেই দুরবস্থার কথা, রামের সুমতিতে রামের সেই দুষ্টুমি এবং মহেশের চোখের জলের সেই আরতি। এরপর দেখলাম তার রাজনৈতিক উপন্যাস পথের দাবি। তারপর আমরা ভিজিটার্স খাতায় সিগনেচার করে উঠে গেলাম উপরের লাইব্রেরিতে। কিছুক্ষণ লাইব্রেরিতে সময় কাটালাম।
এরপর আমরা প্রবেশ করলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৈতৃক ভবন বা পৈতৃক ভিটেতে। আগে যখন আমি এখানে এসেছিলাম শুধুমাত্র একটি পুরানো মাটির বাড়ি দেখতে পেয়েছিলাম, কিন্তু বর্তমানে সেটিকে সংস্কার করা হয়েছে এবং রাখা হয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি মূর্তি এবং তারই পাশে রয়েছে বৈঠকখানা, যে বৈঠকখানার কথা আমরা গল্পের বিভিন্ন জায়গায় লক্ষ্য করেছি বা পড়েছি। এবং এই ঘরটিকে সুন্দর গাছপালা দিয়ে সাজিয়ে রাখা হয়েছে, তৈরি করা হয়েছে একটি মনোরম পরিবেশ। আসলে আপনার অবশ্যই ভালো লাগবে। তাই আমরা একটা সুন্দর দিন কাটালাম আজ এই হুগলির দেবানন্দপুরে। যদি আপনারাও মনে করেন যে একদিন আসবেন, তাহলে আপনারা ব্যান্ডেল থেকে টোটো বা অটো করে আসতে পারেন দেবানন্দপুর গ্রামে, অথবা বাইকে করে যদি আসেন দিল্লি রোড ধরে আপনারা প্রবেশ করতে পারেন দেবানন্দপুরে। নমস্কার।